আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শীতের শুভেচ্ছা। অলরেডি শীত চলে এসেছে, একটু মৃদুমন্দ ঠান্ডা বাতাসের আমেজ পাওয়া যাচ্ছে। একটা বিষয় শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে আমরা জানি যে ইউরোপে এই পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে বেশ অনেকগুলো দেশ মিলে লুক্সেমবার্গের সেনজেন শহরে একটা চুক্তি করেছিল, যেটা হচ্ছে যে ইউরোপের অনেকগুলো দেশ তারা সেনজেনভুক্ত হিসেবে তারা একটা কমিউনিটিতে থাকবে এবং সেইখানে তাদের দেশগুলোর মধ্যে যে কোনো একটি দেশের ভিসাও যদি কারো থাকে তাহলে সে বাকি সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে সে অবাধে আসা যাওয়া করতে পারবে, তাকে আলাদা করে ভিসা নিতে হবে না, সে ঘুরতে যেতে পারবে। তো আমাদের গালফে যেই অ্যারাবিয়ান কান্ট্রিগুলো রয়েছে তাদেরও এরকম একটা পরিকল্পনা ছিল। দীর্ঘ পরিকল্পনার পর বহুল প্রতীক্ষিত তারা একটা একক পর্যটন ভিসা চালু করতে যাচ্ছে, যেটার নাম দিয়েছে তারা উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা সংক্ষেপে GCC। আগামী বছর এই ভিসা চালু হবে বলে সৌদি আরবের পর্যটন মন্ত্রী আহমেদ আল খাতিব নিশ্চিত করেছেন। তো তিনি বলেছেন যে 4 বছর ধরে উপসাগরীয় এই দেশগুলোর সমন্বিত প্রচেষ্টার ফলে অবশেষে এটা একটা সমঝোতায় ওনারা পৌঁছেছেন। এতে যেটা হবে যে এই দেশগুলোর মাঝে ভ্রমণ এবং পর্যটন খাত সংযুক্ত করার অন্যতম এটা একটা বৃহৎ পদক্ষেপ। তো এইখানে আসলে ঘটনাটাগুলো কি ঘটবে সেটা হচ্ছে জিসিসির এই একক ভিসায় প্রবেশের অনুমতিপত্রের দাপ্তরিক নাম হবে হচ্ছে GCC grand tours visa. এর মাধ্যমে যেটা হবে যে ভ্রমণকারীরা একবার আবেদন করেই সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, বাহরাইন, কুয়েত এবং ওমান ভ্রমণ করতে পারবেন। সর্বপ্রথম 2023 সালের নভেম্বরে ওমানে একটা মিটিং হয় এই জিসিসির স্বরাষ্ট্রমন্ত্রীদের। তখন তারা এরকম একটা এটা কি বলা যায় যে তারা এরকম একটা চিন্তা ভাবনায় তারা একমত হয়েছিল যেমনটা করা যায় কিনা ইউরোপীয় ইউনিয়নের সেনজেন ভিসার আদলে কোনো একটা যৌথ মডেল হিসেবে GCC একক ভিসার একটা পরিকল্পনা করা। তো এইখানে যেটা হবে যে এটা আন্তর্জাতিক পর্যটকদের খুবই আকৃষ্ট করবে, যারা একাধিক দেশে একসাথে সহজে ভ্রমণ করতে চান কিন্তু পুনরায় কাগজপত্র, আলাদা ফি, ভিন্ন ভিন্ন নিয়মের মধ্যে পড়তে চান না। আর প্রাইমারিভাবে এই ভিসাটা কেবলমাত্র পর্যটন এবং হচ্ছে পারিবারিকভাবে যারা ভ্রমণ করবেন তাদের জন্য এটা প্রথমে দেয়া হবে। আর আবেদনটা করা যাবে অনলাইনেই। আর যারা ঘুরতে যেতে চান এই ভিসা চালু হওয়ার পর তারা চাইলে যে কোনো একটা দেশও সিলেক্ট করতে পারবেন, আবার 6টা দেশই বেছে নিতে পারবেন। কিন্তু ভিসার মেয়াদ থাকবে হচ্ছে 1 থেকে 3 মাসের মধ্যে। আর খরচও তুলনামূলক অনেক কম বলে এটা আশা করা যাচ্ছে, কারণ 6টা দেশ ঘুরতে আপনার আলাদা ভিসা করে নিলে যে খরচগুলো হতো এটা পুরোটা সমন্বিত করে একটা রেটে নিয়ে আসা হবে। ওই আগের নিয়মগুলোর মতো অন্যান্য দেশের ভিসার মতো এখানে নিয়মগুলো থাকবে যে ভিসা চালুর পর আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে যখন আপনি ফ্লাই করতে চান। এরপর আপনার হোটেল, এরপর হচ্ছে আপনার ছবি, আপনার ভ্রমণের বিমা, আর্থিক সক্ষমতার প্রমাণ, রিটার্ন টিকিট, এগুলো জমা দিতে হবে। আর আবেদন প্রক্রিয়া অনেক সহজ হবে বলে জানিয়েছে জিসিসির কর্মকর্তারা।
সরকারি অনলাইন পোর্টালের মাধ্যমে আপনারা আপনাদের ডকুমেন্টস আপলোড করতে পারবেন, ফি পেমেন্ট করতে পারবেন, আর ইমেইলেই আপনাদের ডিজিটাল ভিসা আপনারা পেয়ে যাবেন। এখানে একটা বিষয় যে গত বছর এই গালফের উপসাগরীয় অঞ্চলের ৪টা সবচেয়ে বড় এয়ারলাইন্স প্রায় ১৫ কোটি যাত্রী পরিবহন করেছে, আর এর মধ্যে ৭ কোটি যাত্রী মানে প্রায় 50% গালফের এই দেশগুলোর ভিতরেই তারা আসলে ঘুরেছে, ভ্রমণ করেছে। তো এই ব্যবধানটাই আসলে বলে দেয় যে এখানে আসলে পর্যটনের সম্ভাবনাটা কত বড়। সেই জায়গা থেকে তারা সবাই যাতে একই সাথে উপকৃত হতে পারে, তাই দেশগুলো এই সমন্বিত একটা সিদ্ধান্ত নিয়েছে। তো মনে হলো যে এই চমৎকার বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, জানানো যায়, তো এই জন্য এই ভিডিওটা করা। আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।